তো আমার কাস্টমার আমারই থাক, পাইকারি দামে কাস্টমার খুচরা প্রাইসে নিয়ে যাক। পঁচাত্তর হাজার টাকা, এক পঁচাত্তর হাজার টাকায় ভাই।
Dual channel A B S
Dual channel A B S, এটা এই সিবিআরটাও দিব একদম কম প্রাইসে।
কম প্রাইজে
এটা আমার ফ্রেন্ডের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা। ভিডিও রেগুলার করি না, কিন্তু যখন করি অন্যভাবে করি যাতে কাস্টমার আমার দিকে আসতে হবেই।
ইনশাআল্লাহ।
আজকে আঠারো মডেল গাড়ি দিব ভাই মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, আঠাইশ ডিজিটাল, এক লাখ আঠাইশ,
এক লাখ আঠাইশ। ডাবল ডিস্ক জিক্সার দুই হাজার উনিশ, ডাবল ডিস্কের তিনটা, ডাবল ডিস্কের তিনটা ফোর বি কত রাখতেছেন?
এক লাখ আঠারো, ষোলো, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় ওয়ান সিক্সটি সিসির হর্নেট পেয়ে যাবেন বাইক লাভারের তিন তিনটা, পনেরো হাজার টাকা।
এক লাখ ষোলো, এক লাখ পনেরোতে সিআরজেড,
কেটিএম আরসি মাত্র দুই লাখ দশ, R one five version two দেড় লাখ টাকা, Gixxer S F এক লক্ষ তিরিশ, জিটি এক্সেল এক লক্ষ তিপ্পান্ন,
দুই লাখ দশে কেটিএম আসছে untouch engine, দেড় লাখ টাকা R one five version two, এক লাখ তিরিশে এস এফ, আট হাজার কিলো চলা,
জিক্সার এস এফ মাত্র এক লাখ তিরিশ, আটানব্বই হাজার টাকা একশো পঁয়ষট্টি সিসি লিফান KPR FI version, এবং জিপিএক্স যেমন মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায়,
এক লাখ তিরিশে এস এফ FI. এবং এখানে ফেজার ছিল
মাত্র পঁচানব্বই হাজার। বিশের মডেল সিআরজেড ভাই, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন, টায়ার কন্ডিশন একদম ফ্রেশ এবং আউটলুকে কোনো ভাঙা নাই, ভাঙা ফাটা নাই, জাস্ট নিবেন আর চালাবেন কন্ডিশন।
দুই হাজার বিশ মডেল, ভাঙা ফাটা নাই। ওকে,
এই গাড়িটা আজকে পেয়ে যাবেন একদম ধামাকা প্রাইজে, একদম এক রেট ভাই, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় বিশের মডেল সিআরজেড বাইক লাভারে এই প্রথম, এক লক্ষ পনেরো হাজার টাকায় ভাই।
একদম এক রেট বলে যাব, এক লক্ষ পনেরো হাজারে। আচ্ছা, আছে কিন্তু K T M R C untouch engine,
K T M R C untouch engine দুই হাজার বিশের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, একবারে কি কার্ড থেকে শুরু করে showroom receipt A to Z সবকিছু আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। এবং এটা কিন্তু এবিএস ভার্সন, A B S F I version, জি এফআই এবিএস, দাম পড়বে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা।
এবিএসটা, হ্যাঁ ABS FI মানে এফআই এবিএস। ওকে, দুই লাখ দশে K T M R C untouch engine F I A B S.
K T M R C untouch engine F I A B S.
ভাই এরপর চলে আসবো R one five version two.
R one five version two ভাই, এটা ব্ল্যাক কালার, রেড কালার আরেকটা স্টকে আছে, ইনশাল্লাহ শোরুমে আসলে দেখতে পারবেন, আজকে আনতে পারি নাই। এটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল ভাই, আঠারো মডেল গাড়ি পেয়ে যাবেন বারো মডেল তেরো মডেলের দামে।
ওকে,
Engine sound super fresh, outlook চমৎকার অবস্থায় আছে, ধুলাবালির কারণে একটু ঘোলা হয়ে আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
চাকাটাও কিন্তু নতুন, দুইটা চাকাই নতুন, ব্র্যান্ড নিউ চাকা।
দুটো চাকা ব্র্যান্ড নিউ, এখনো ওই যে চাকার দাগ যায় নাই ভাই, দেখেন এই যে কালার টায়ার মার্ক এখনো যায় নাই, মাত্র
চাকার যে টায়ার মার্ক, সেই টায়ার মার্ক কিন্তু এখনো আছে। আর এরকম কন্ডিশনে একটা R one five version two পাচ্ছি মাত্র
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চাশ সরি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় version two.
এক লক্ষ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশে version two, super fresh আছে কিন্তু এখানে Gixxer S F
Gixxer S F special edition ভাই, স্পেশাল এডিশন, এই গাড়িটা একদম ফার্স্ট পার্টির গাড়ি এবং অরিজিনাল কালার, Original colour, engine condition super fresh, দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ।
স্পেশাল এডিশন. ওকে, এক লাখ তিরিশ। ওকে, আসবো হচ্ছে এখানে,
জিটি এক্সেল ভার্সন টু,
এটা নাকি সাত আট হাজার কিলো চলা,
এটা সাত আট হাজার কিলো চলা ভাই, খুব বেশি চলা না।
খুব বেশি চলা না, মাত্র সাত আট হাজার কিলো চলা হয়েছে এই গাড়িটা।
এবং আউটলুক, টায়ার কন টায়ার এবং ডিস্ক কন্ডিশন দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
বোঝা যায় গাড়ি কেমন চলছে,
একটা গাড়ির সব চেঞ্জ করলেও ডিস্ক কিন্তু সচরাচর চেঞ্জ হয় না।
চেঞ্জ হয় না। হ্যাঁ,
তো আপনার এই ডিস্ক কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন গাড়িটা কত হাজার কিলোমিটার চলছে।
একদম কম চলা একটা ট্রিপল ডিক্সের এবিএস বাইক,
জি, এবিএস বাইক। এবং এটা মিটারটা দেখেন, তেরো জিবি ভার্সন থ্রি টু বল যাই বলেন, তার থেকে কিন্তু এর মিটার অনেক বড় সাইজের।
বিশাল ডিসপ্লে, এটা টেলিভিশনের মতো ডিসপ্লে।
জি,
কত রাখবেন?
এই গাড়িটার দাম পড়বে ভাই মাত্র এক লক্ষ পঞ্চান্ন তিপ্পান্ন হাজার টাকা, এক লক্ষ তিপ্পান্ন হাজার
এক লক্ষ তিপ্পান্ন হাজার। এক লক্ষ তিপ্পান্ন হাজারে পাচ্ছি আট হাজার সাত হাজার কিলো চলা একটা জিটি এক্সেল এবিএস বাইক,
জিটি এক্সেল গাড়ি। এই লুকস ভাই বাংলাদেশে অন্য কোনো গাড়িতে পাবে নাকি বলতে পারি না।
লুকটাই জোস।
জি, পুরা আপনার ডুকাটি বা ডুকাটির মতো।
আচ্ছা, চলে আসবে এসে আরেকটা আছে ব্লু কালার,
এটা আঠারো মডেল ভাই, নোজটা মডিফাই করা আছে এবং থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো।
আঠারো মডেল এসএফ,
অনেকে পাইপ হ্যান্ডেলটা পছন্দ করেন, থ্রি পার্ট লাগিয়ে নেয়, এটা তো লাগানোই আছে। এই গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার।
ইঞ্জিন সাউন্ড সুপার ফ্রেশ, আউটলুকে কোনো কাজ নাই।
ওকে, এবার যাবো হচ্ছে এফআই একটা বাইক, যেটা হচ্ছে এনভিএফ টু
এটা এনভিএফ ইঞ্জিনের আঠারো মডেল লিফান কেপিআর F I one sixty five, দাম পড়বে ভাই মাত্র আটানব্বই হাজার, আটানব্বই হাজারের লিফান,
লিফান KPR. okay, আটানব্বই হাজার, অনলি আটানব্বই হাজারে এফআই লিফান।
এফআই লিফান।
আচ্ছা, চলে আসবে এখানে আছে হচ্ছে GPX demon mini.
GPX যেমন মিনি ভাই, এগুলা কিন্তু খুব রেয়ার বাইক।
এটা কিন্তু জিপিএক্স ডেমন, এটা কিন্তু সিআরজেড না,
জি, বাজারে অ্যাভেলেবেল সিআরজেড পাবেন, কিন্তু জিপিএক্স ডেমন কিন্তু সহজে পাবেন না, হঠাৎ পাওয়া যায়।
হঠাৎ পাওয়া যায়। হ্যাঁ,
টায়ার কন্ডিশন দেখেন একদম brand new, সামনের পিছনের tyre condition super fresh, engine untouch, আউটলুকে তেমন কোনো কাজ নাই, দেখতেই পাচ্ছেন।
brand new condition tyre, গাড়িটা নতুনের মতোই আছে। okay,
দাম পড়বে এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লাখ আঠাইশে জিপিএক্স ডেমন
এক লাখ আঠাইশে জিপিএক্স ডেমন। আচ্ছা, যাবো এবার ফেজারে,
ভাই, এটা দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার,
দুই হাজার পনেরো মডেল, ফার্স্ট পার্টির, একদম স্মুথ ইঞ্জিন সাউন্ড এবং আউটলুক দেখতেই পাচ্ছেন। দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা। এই প্রাইসে এই কন্ডিশনের গাড়ি পাওয়া মুশকিল, পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বই হাজার। ওকে, আছে কিন্তু ইয়ামাহা অ্যান্টেসার এখানে একটা,
ইয়ামাহা এন্টেসার ভাই, এটা দাদার আমলের গাড়ি, হ্যাঁ, কিন্তু গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ।
দাদার আমলের গাড়ি, দাদা চলে গেছে কিন্তু গাড়ি রয়ে গেছে,
জি, গাড়ি রয়ে গেছে। গাড়ি দেখেন এখনো যা আছে সব অরিজিনাল, সামনের টায়ার কন্ডিশন ফ্রেশ, পিছনের টায়ার ব্র্যান্ড নিউ এবং আউটলুকের নিকেল টেকেল থেকে শুরু করে ট্যাঙ্ক সবকিছু কিন্তু একদম লোহা ভাই।
সব অথেন্টিক, লোহা, এটা কিন্তু কোনো প্লাস্টিক নাই।
দাম পড়বে, কোনো প্লাস্টিক নাই ভাই।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা
পঁচাত্তরের ডিস্ক সহ অ্যান্টেসার, ইয়ামাহা অ্যান্টেসার ডিস্ক সহ মাত্র পঁচাত্তর হাজার।
এন্টেসার। তাও ভাই ফার্স্ট পার্টির ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা, সাতাইশ পর্যন্ত পেপার আপডেট এবং গাড়ির মালিক একজন ব্যাংকের ম্যানেজার, ইনশাল্লাহ গাড়ি নিলে দেখা করে দিব।
আচ্ছা, আমরা দ্রুত দামগুলো আরেকবার বলে আসবো। বাইরে বাইকগুলো দেখলাম কত করে ছিল। দেখেন স্পোর্টস বাইকের মেলা, প্রথমে ছিল সিআরজেড
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরোতে সিআরজেড,
কেটিএম আরসি মাত্র দুই লাখ দশ, R one five version two দেড় লাখ টাকা, Gixxer S F এক লক্ষ তিরিশ, জিটি এক্সেল এক লক্ষ তিপ্পান্ন,
দুই লাখ দশে কেটিএম আসছে untouch engine, দেড় লাখ টাকা R one five version two, এক লাখ তিরিশে এস এফ, আট হাজার কিলো চলা,
জিক্সার এসএফ মাত্র এক লাখ তিরিশ, আটানব্বই হাজার টাকা, একশো পঁয়ষট্টি সিসি লিফান KPR FI version.
এক লাখ তিরিশ এসএফ FI.
এবং জিপিএক্স যেমন মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায়,
এবং এখানে ফেজার ছিল ইয়ামা অ্যান্টেসার লোহা।
মাত্র পঁচানব্বই হাজার, মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, কেজি হিসেবে বেচলেও টাকা উঠে যাবে
আচ্ছা, এবার ভিতরে ঢুকতেই দেখবেন আর ওয়ান ফাইভ এবং হচ্ছে সিবিআর তাকায় আছে আমাদের দিকে। একদম ফ্রেশ কন্ডিশনে যারা আর ওয়ান ফাইভ খুঁজতেছেন কম দামে, মানে গাড়ি ফ্রেশ কিন্তু দাম বেশি এমনটা না।
পাইকারি দামে ভাই। মানে একটা একটা ব্যবসায়ী যে দামে গাড়ি কিনে সেই দামে কিন্তু আজকে পেয়ে যাবেন এই আর ওয়ান ফাইভ এবং এই সিবিআরটা।
আচ্ছা বলেন তো,
এই গাড়িটা ভাই সম্পূর্ণ আনটাচ, ইঞ্জিনে এক টাকার কাজ থাকলে আমি করে দেব।
আনটাচ ইঞ্জিন, ওকে,
এবং আউটলুক দেখেন কোথাও কোনো স্পট নাই। এই জায়গাটা পলিশ স্টিকার ছিল, আমি একটু আগে উঠেছি, বাম্পার লাগানো আছে, অনেক টুকটাক মডিফিকেশন যা যা লাগে স্ট্যান্ডার্ড মডিফিকেশন সবই করা আছে।
হ্যাঁ অনেক কিছুই করা আছে।
ঢাকা মেট্রো ল ছিচল্লিশ serial, dual channel A B S, Indian version, দাম পড়বে ভাই মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লাখ পঁচাত্তর
দুই লাখ পঁচাত্তরে version three,
এবং ডুয়েল চ্যানেল এবিএস আছে কিন্তু এখানে Honda C B R Indo version,
dual channel A B S, Honda C B R Indo version ভাই। এই গাড়িটার ভাই দূরে চাকা লাগাইতে কলিজা লাগবে, চাকা লাগানো ভাই।
কলেজা লাগবে। আচ্ছা প্রিলির বাপরে বাপ,
প্রিলি দূরে চাকার দাম আসলে যারা এসব নিয়ে ঘাটাঘাটি করেন আমার থেকে ভালো জানেন, তো দাম আর না বললাম।
তারা জানে।
আরসিবির ব্রেক সিলিন্ডার লাগানো, জি সবই আছে।
আরসিবির ব্রেক সিলিন্ডার, ব্রেক লিভার সবই আছে লাগানো,
এবং গাড়িটা সম্পূর্ণ অথেন্টিক ইঞ্জিন, ইঞ্জিনে একটা নাট এখনো টাচ করা হয় নাই। আউটলুক মার্শাল্লাহ ভালো অবস্থায় আছে, চলেছে মাত্র আঠারো হাজার সামথিং।
মাত্র আঠারো হাজার সামথিং চলা,
জি সিবিআর ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র পেয়ে যাবেন তিন লাখ টাকায় ভাই। কেউ যদি বলেন ভাই এক টাকা হারাই গেছে, তিন লাখের নিচে আমি এই গাড়ি সেল করবো না।
বাইশে কেনা বাইশে রেজিস্ট্রেশন,
একুশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, জি
একুশে কেনা বাইশে রেজিস্ট্রেশন, আনটাচ ইঞ্জিনের সিবিআর পাচ্ছি এক কত ভাই?
মাত্র তিন লক্ষ টাকায়।
তিন লক্ষ টাকায়। আচ্ছা চলে যাবো, একটু দ্রুত বলবো আমরা সব বাইকগুলো, আজান হবে এখনই। এটা হইতেছিল ন্যাকেট ভার্সনের একটা Gixxer monotone,
Gixxer monotone naked version দুই হাজার একুশের মডেল, পেপারস আপডেট, দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা
এক লাখ পঁয়ষট্টিতে পাচ্ছি ন্যাকেট ভার্সন নাম্বার করা বাইক। চলেন এবার পিছনে যাবো, দুইটা মনোটন আছে, একটা গ্রে কালার, একটা হচ্ছে ব্লু কালার।
নাম্বার করা বাইক।
আমরা ব্লু কালারটা আগে দেখি, ব্লু কালারটা এই পাশে আছে, এটা সম্ভবত উনিশের ডাবল ডিস্ক।
উনিশের ডাবল ডিস্ক ভাই, ইঞ্জিন সাউন্ড সুপার ফ্রেশ, আউটলুকে কোথাও কোনো ঘষা মাজা কোনো স্ক্র্যাচ নাই, জাস্ট নিবেন আর চালাবেন কন্ডিশন। দাম পড়বে এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
ওকে আচ্ছা এখানে গ্রে কালারটা আছে,
গ্রে কালারটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, এটাও আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনে কোনো কাজ নাই, আউটলুক সুপার ফ্রেশ, দাম পড়বে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে এক লাখ পনেরোতে আনটাচ ইঞ্জিনের পাচ্ছি Gixxer grey colour, দুইটাই কিন্তু ঢাকা ঢাকা বিআরটি নাম্বার করা।
Gixxer grey colour.
যাব।
আমাদের প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার করা, আমরা ঢাকার বাইরের কোনো গাড়ি রাখি না ইনশাল্লাহ। কাগজপত্রের কোনো জটিলতা নাই, প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার করতে পারবেন, নাম ট্রান্সফার করে দিতে না পারলে গাড়ি ডাবল টাকা ফেরত দেবে ইনশাল্লাহ।
আচ্ছা পালসার আছে এখানে একটা super fresh Pulsar,
Super fresh Pulsar ভাই, এই পালসারটা একদম নিট অ্যান্ড ক্লিন।
ওকে
যারা চান যে ভাই আইসা আপনার মানে টাকা দিবেন গাড়ি নিয়ে যাবেন, দেখা লাগবে না এমন একটা গাড়ি পছন্দ হবেই।
আইসা পছন্দ হবেই। ওকে
এই গাড়িটার দাম পড়বে মাত্র বাহাত্তর হাজার টাকা। ইঞ্জিন, আউটলুক, টাঙ্কি কোনো জঙ্কা টঙ্কার কিছু নাই, অল ওভার একদম ফ্রেশ, সাউন্ড থেকে শুরু করে কাগজপত্র সব টনটনা ভাই।
ওকে আসলে এবার দেখবো হচ্ছে এখানে আছে পালসার এএস যেটা স্পোর্টস বাইক, পালসার সেগমেন্টের স্পোর্টস বাইক, প্রথম স্পোর্টস বাইক এটাই,
পালসার এএস দুই হাজার সতেরো মডেল। জি, এটাও ইঞ্জিন আনটাচ, আউটলুক ফ্রেশ কন্ডিশনে আছে, দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি, paper update.
আচ্ছা, F Z S version one dual pick up
F Z S version one dual pick up, এই গাড়িটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, দশ বছরের কাগজ করা, পেপার সম্পূর্ণ up to date, smart card করা, দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার ভাই।
ওকে, আছে কিন্তু এখানে four V double disc,
Four V double disc blue colour ভাই, ফোর ভি আমার কাছে আরো দুইটা আছে, রেড কালার আছে, ব্লু কালার আরেকটা আছে, মোটামুটি তিনটাই সেম কন্ডিশন, উনিশের মডেল ডাবল ডিস্ক, তিনটাই ডাবল ডিস্ক এবং তিনটার প্রাইসই পড়বে ভাই ফিক্সড এক লক্ষ ষোলো করে ভাই, এক লক্ষ ষোলো করে ফোর ভি ডাবল ডিস্ক, তাও একটা না তিন তিনটা।
তিনটে ডাবল ডিস্ক, এক লক্ষ ষোলো হাজার ডাবল ডিস্ক, তিন তিনটা ডাবল ডিস্ক পাচ্ছি এক লক্ষ ষোলো হাজারে।
জি, এবং প্রত্যেকটার কন্ডিশন ইঞ্জিন একদম টনটনা ভাই, ইঞ্জিনে কোনো ডিফেক্ট নাই।
ওকে, চলে যাবো এবার হচ্ছে রানার বোল্ট উনিশ model,
রানার বোল্ট দুই হাজার উনিশের মডেল, first party, digital number, smart card, engine untouch, outlook চমৎকার, দাম পড়বে মাত্র আটাত্তর হাজার টাকা ভাই।
আটাত্তর হাজারে পাচ্ছি রানার বোল্ট এবং digital number plate, smart card.
রানার বোল্ট Smart card.
Hornet আছে এখানে দুইটা, বাসায় আছে একটা নাকি ভাই?
জি ভাই, বাহাটা রেড কালার,
গোডাউনে যেটা আছে ওটা রেড কালার, আর এখানে আছে ব্লু কালারের দুইটা।
red colour, blue colour, এগুলো হচ্ছে সব ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মালিকানা যে কোনো সময় পরিবর্তন সম্ভব এবং ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ নাই ভাই, ফ্রেশ কন্ডিশন।
কাজ নাই, ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন। ওকে,
এগুলোর দাম পড়বে ভাই যেটাই নেন একদম এক লাখ পনেরো করে ভাই, একশো ষাট সিসির হর্নেট এক লাখ পনেরোতে তিন তিনটা।
তিন তিনটা।
জি,
ওকে, চলে যাবো এবার হচ্ছে স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার দুই হাজার বিশের মডেল, মাত্র তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা, বিশের মডেল তিয়াত্তর হাজার টাকা ভাই।
ওকে, বিশের মডেল তিয়াত্তর হাজার, বিশের মডেল তিয়াত্তর হাজার। আচ্ছা, পালসার এখানে আছে একটা
পালসার দুই হাজার পনেরো মডেল মাত্র আটাত্তর হাজার টাকা, নতুন ট্যাঙ্ক লাগানো।
নতুন ট্যাঙ্ক লাগানো আটাত্তর হাজার টাকায়।
জি, ইঞ্জিন আউটলুক চমৎকার অবস্থায় আছে।
আচ্ছা, লোকেশনটা শুনবো, আমরা কোথায় অবস্থান করতেছি।
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া japani bazar চার নম্বর গলি সংলগ্ন। এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ যে কোনো সময় ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি যে কোনো সময় কল করতে পারবেন।
আচ্ছা, আমরা আজকে শর্টে একটু শেষ করি, একটু পরে আজান হবে। সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, ভালোবাসা আদান প্রদান করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কোন বাইকটা পছন্দ হয়েছে বা কোন বাইকটা লাগবে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার জানা মতো আজকে যে লাইভটা দেখলেন, এই লাইভে প্রত্যেকটা বাইক কিন্তু আপনাদের পছন্দসই না দামি হয়ে গেছে, কারণ এত কমে সচরাচর অধীন ভাই নিজেও দেয় না।
ভাই
আজকে দিয়ে দিছে স্পেশাল একটা ধামাকা হিসাবে,
অনেক গাড়ি জমে গেছে ভাই, গাড়ি বের করে নতুন গাড়ি ঢুকাইতে হবে।
নতুন গাড়ি ঢুকাইতে হবে। অসংখ্য ধন্যবাদ অধীন ভাইকে, অধীন ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমার দর্শককে যারা কষ্ট করে লাইভটা দেখলেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবেন নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।